চলুন বন্ধুরা, আজ আমরা আমাদের স্বপ্নের Padma সেতু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই, যেগুলো আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Padma সেতু বাংলাদেশের Padma নদীর উপর দিয়ে নির্মাণাধীন একটি বহুমুখী সড়ক ও রেলপথ। ১. Padma সেতুর অবস্থান কোথায়? মাওয়া মুন্সিগঞ্জ থেকে জাজিরা শরীয়তপুর। Padma সেতুর অবস্থান কোথায়? মাওয়া মুন্সিগঞ্জ থেকে জাজিরা শরীয়তপুর। ২. Padma সেতু কোন কোন অঞ্চলকে সংযুক্ত করবে? মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর ও মাদারীপুর। Padma সেতু কোন কোন অঞ্চলকে সংযুক্ত করবে? মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর ও মাদারীপুর। ৩. Padma সেতু প্রকল্পের নাম কি? Padma সেতু প্রকল্পের নাম Padma বহুমুখী সেতু। Padma সেতু প্রকল্পের নাম কি? Padma বহুমুখী সেতু। ৪. Padma সেতু নির্মাণে অর্থায়ন করছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ সরকার। Padma সেতু নির্মাণে অর্থায়ন করছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ সরকার। ৫. Padma সেতুর নকশা করে কোন প্রতিষ্ঠান? AECOM। Padma সেতুর নকশা করে কোন প্রতিষ্ঠান? AECOM। ৬. Padma সেতু নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? China Major Bridge Engineering Company Limited. Padma Setu নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? China Major Bridge Engineering Company Limited. ৭. Padma সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কখন? ৪ জুলাই ২০০৯। Padma সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কখন? ৪ জুলাই ২০০৯। ৮. Padma সেতুর নির্মাণ কাজ শুরু হয় কখন? ৭ ডিসেম্বর ২০১৪। Padma সেতুর নির্মাণ কাজ শুরু হয় কখন? ৭ ডিসেম্বর ২০১৪।
9. Padma সেতুর সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হবে কখন? 16ই ডিসেম্বর 2022। Padma সেতুর সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হবে কখন? 16ই ডিসেম্বর 2022। 10. Padma সেতুর প্রথম স্প্যান বসে কখন? 30শে সেপ্টেম্বর 2017। Padma সেতুর প্রথম স্প্যান বসে কখন? 30শে সেপ্টেম্বর 2017। 11. Padma সেতুর সর্বশেষ 41তম স্প্যান বসে কখন? 10ই ডিসেম্বর 2020। Padma সেতুর সর্বশেষ 41তম স্প্যান বসে কখন? 10 ডিসেম্বর 2020। 12. Padma সেতুর মোট নির্মাণ ব্যয় কত? 30,193.39 কোটি টাকা। Padma সেতুর মোট নির্মাণ ব্যয় কত? 30,193.39 কোটি টাকা। 13. Padma সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। Padma সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। 14. Padma সেতুর প্রস্থ কত? 18.10 মিটার। Padma সেতুর প্রস্থ কত? 18.10 মিটার। 15. Padma সেতুর উচ্চতা কত? 13.6 মিটার। Padma সেতুর উচ্চতা কত? 13.6 মিটার। Padma সেতুর পিলার ও স্পান সংখ্যা কতটি? পিলার 42টি ও স্পান 41টি। Padma সেতুর পিলার ও স্প্যান সংখ্যা কতটি? পিলার 42টি ও স্প্যান 41টি। Padma সেতুর ভূমিকম্প সহনশীলতা কত? রিখটার স্কেল 9। Padma সেতুর ভূমিকম্প সহনশীলতা কত? রিখটার স্কেল 9।
18, Padma সেতুর দুই প্রান্তের সড়ক সংযোগ কত কিলোমিটার? 14 কিলোমিটার। Padma সেতুর দুই প্রান্তের সড়ক সংযোগ কত কিলোমিটার? 14 কিলোমিটার। 19, Padma সেতুর নির্মাণ কাজের সাথে কোন কোন সংস্থা জড়িত আছে? বিশ্বব্যাংক, জাইকা, আইডিবি ও এডিবি। Padma সেতুর নির্মাণ কাজের সাথে কোন কোন সংস্থা জড়িত আছে? বিশ্বব্যাংক, জাইকা, আইডিবি ও এডিবি। 20, Padma সেতুর আয়ুষ্কাল কত বছর? 100 বছর। Padma সেতুর আয়ুষ্কাল কত বছর? 100 বছর। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেই। Padma সেতু বাংলাদেশের বৃহত্তম ও বিশ্বের 25তম বৃহত্তম সেতু। Padma সেতু নির্মাণে কর্মরত একমাত্র বাঙালি নারী প্রকৌশলী ইশরাত জাহান ইশি। দেশের দ্বিতীয় Padma সেতু প্রস্তাবিত নির্মাণ করা হবে পাটুরিয়া মানিকগঞ্জ থেকে গোয়ালন্দ রাজবাড়ী। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।